তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার, অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ।
আঠেরোশো চুরাশি এপ্রিল, চতুর্থ পরিচ্ছেদ। পিতা ধর্ম পিতা স্বর্গ পিতা হি পরমন্তপ। রামের ঘরকন্যার কথা হইতেছে। রামের বাবা পরম বৈষ্ণব, বাড়িতে শ্রীধরের সেবা। রামের বাবা দ্বিতীয় পক্ষে বিবাহ করিয়াছেন। রামের তখন খুব অল্প বয়স। পিতা ও বিমাতা রামের বাড়িতেই ছিলেন, কিন্তু বিমাতার সঙ্গে ঘর করিয়া রাম সুখী হন নাই। এক্ষণে বিমাতার বয়স চল্লিশ বৎসর। বিমাতার জন্য রাম পিতার উপরেও মাঝে মাঝে অভিমান করিতেন। আজ সেই সব কথা হইতেছে। রাম, বাবা গোল্লায় গেছেন। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি, শুনলে বাবা গোল্লায় গেছেন আর উনি ভালো আছেন। রাম, তিনি বাড়িতে এলেই অশান্তি। এখানে তিনি অর্থাৎ রামের বিমাতা। একটা না একটা গণ্ডগোল হবেই, আমাদের সংসার ভেঙে যায়। তাই আমি বলি তিনি বাপের বাড়ি গিয়ে থাকুন না কেন। গিরীন্দ্র রামের প্রতি, তোমার স্ত্রীকেও ওই রকম বাপের বাড়িতে রাখো না। সকলের হাস্য। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, এ কি হাঁড়ি কলসি গা? হাঁড়ি এক জায়গায় রহিল, সরা এক জায়গায় রহিল, শিব একদিকে, শক্তি একদিকে। রাম, মহাশয় আমরা আনন্দে আছি, উনি এলে সংসার ভাঙবে এরূপ স্থলে। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, তবে আলাদা বাড়ি করে দিতে পারো, সে এক মাসে মাসে সব খরচ দেবে। বাপ মা কত বড় গুরু। রাখাল আমায় জিজ্ঞাসা করে যে বাবার পাতে কি খাবো। আমি বলি, সে কি রে, তোর কি হয়েছে যে তোর বাবার পাতে খাবি না? তবে একটা কথা আছে, যারা সৎ তারা উচ্ছিষ্ট কাহাকেও দেয় না, এমনকি উচ্ছিষ্ট কুকুরকেও দেওয়া যায় না। গুরুকে ইষ্টবোধে পূজা, অসচ্চরিত্র হলেও গুরুত্যাগ নিষেধ।
গিরীন্দ্র, মহাশয়, বাপ মা যদি কোনো গুরুতর অপরাধ করে থাকেন, কোনো ভয়ানক পাপ করে থাকেন? শ্রীরামকৃষ্ণ, তা হোক, মা দ্বিচারিণী হলেও ত্যাগ করবে না। অমুক বাবুদের গুরুপত্নীর চরিত্র নষ্ট হওয়াতে তারা বললে যে ওর ছেলেকে গুরু করা যাক। আমি বললাম, সে কি গো, ওলকে ছেড়ে ওলের মুখি নেবে? নষ্ট হলো তো কি, তুমি তাকে ইষ্ট বলে যেন। যদ্যপি তোমার গুরু সুরিবাড়ি যায়, তথাপি আমার গুরু নিত্যানন্দ রায়। চৈতন্যদেব ও মা মানুষের ঋণ, ডিউটিস। ঠাকুর বলছেন, মা বাপ কি কম জিনিস কা? তারা প্রসন্ন না হলে ধর্ম ঠর্ম কিছুই হয় না। চৈতন্যদেব তো প্রেমে উন্মত্ত, তবু সন্ন্যাসের আগে কতদিন ধরে মাকে বোঝান, বললেন, মা, আমি মাঝে মাঝে এসে তোমাকে দেখা দিব, মাস্টারের প্রতি তিরস্কার করিতে করিতে। আর তোমায় বলি, বাপ মা মানুষ করলে এখন কত ছেলেপুলেও হলো মাগনি বেরিয়ে আসা। বাপ মাকে ফাঁকি দিয়ে ছেলের মাগ নিয়ে বাউল বৈষ্ণবী সেজে বেরোয়। তোমার বাপের অভাব নাই বলে, তা না হলে আমি বলতুম ধিক। সভাশুদ্ধ সকলেই স্তব্ধ। কতকগুলি ঋণ আছে, দেব ঋণ, ঋষি ঋণ, আবার মাতৃ ঋণ, পিতৃ ঋণ, স্ত্রী ঋণ। মা বাপের ঋণ পরিশোধ না করলে কোনো কাজই হয় না। স্ত্রীর কাছেও ঋণ আছে। হরিশ স্ত্রীকে ত্যাগ করে এখানে এসে রয়েছে। যদি তার স্ত্রীর খাবার জোগাড় না থাকতো তাহলে বলতুম ঢ্যামনা শালা। জ্ঞানের পর ওই স্ত্রীকে দেখবে সাক্ষাৎ ভগবতী। চণ্ডীতে আছে, যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা। তিনি মা হয়েছেন। যত স্ত্রী দেখো সব তিনি। আমি তাই বৃন্দেকে কিছু বলতে পারি না। কেউ কেউ শোলক ঝাড়ে, লম্বা লম্বা কথা কয়, কিন্তু ব্যবহার আর একরকম। রামপ্রসন্ন ওই হঠযোগীর কিসে আফিম আর দুধের জোগাড় হয় এই করে বেড়াচ্ছে। আবার বলে মনুতে সাধু সেবার কথা আছে। এদিকে বুড়ো মা খেতে পায় না, নিজে হাট বাজার করতে যায়, এমনি রাগ হয়। আজকের পাঠ আজ এই পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।